যদি ডিম মারতেই হতো তাহলে মারা উচিত ছিল ডক্টর ইউনূসের গাড়িতে বা তার উপরে, না হলে অন্তত পক্ষে ডক্টর ইউনূস সাহেবের পক্ষে যে সমস্ত লোক গিয়েছিল, সরকারি লোক, তার তথ্য বহর যে গিয়েছিল, সেই তথ্য সেক্রেটারি, প্রেস সেক্রেটারি বা তার বহর মারা উচিত ছিল, কারণ ওইটাই ছিল সঙ্গত হতো। যদি প্রতিবাদটা করা হচ্ছিল সরকারের বিরুদ্ধে, যে সরকার একটি অন্যায় কাজ করেছে এবং সরকার বাংলাদেশের সরকারকে বিদেশি আওয়ামী লীগের লোকেরা মানে না, এটাই প্রমাণ করা উচিত ছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। সমসাময়িক রাজনীতির আজকে তাৎক্ষণিক আমাদের এই আয়োজন এবং আমাদের সাথে আছেন আহ জনপ্রিয় রাজনীতিবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব, বয়োজ্যেষ্ঠ রাজনৈতিক মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষক জনাব মেজর আখতারুজ্জামান রঞ্জন, বীর মুক্তিযোদ্ধা। আমি আহ আমার দর্শকদের পক্ষ থেকে আপনাকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। একটা আপনি জানেন, আপনার আপনার কথার গত অনুষ্ঠানের ধারাবাহিকতা, গত পরশু দিনে আপনি বারবার বলছি আপনি বলছিলেন যে হ্যাঁ, আমেরিকায় তো আওয়ামী লীগ দেখাবে, আওয়ামী লীগ তো দেখাতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু একটু বেশি দেখালো কিনা। এবং দেখেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আছেন, থাকার পরেও তারা বেছে বেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিছু করেনি বা কিছু বলেনি। ইভেন এনসিপি তাসনিম যারা ছিল তাকেও কিছু বলেনি, তারা বলছে আপাকে কিছু করা যাবে না, আপাকে কিছু করবো না, আক্তারকে ধর। এবং তারা এর আগে মাহফুজ আলমকে লন্ডনে ডিম মেরেছিল, সেটা গাড়িতে লেগেছিল, আপনি এটাও গতদিন বলেছেন। এবার আক্তারের গায়ে লেগেছে। আসলে ডিম মারা, ডিম বলছে যে গুলি ভয় পাই নেই, ডিম করতে ভয় পাবো, মানে সম্মানটার বোধটা কতটুকু আছে আমি জানি না। এখন আমার কথা হলো যে আলোচনা উঠেছে চারদিকে যে ডক্টর ইউনূস সাহেব উনি ভিভিআইপি প্রোটোকল পেয়ে উনি চলে যেতে পারেন, বাট সফর সঙ্গী যাদেরকে নিয়েছেন তাদের পূর্ণাঙ্গ নিরাপত্তা, তাদের সম্মান, তারা যেন হেনস্থা না হন, এটা দেখানো তো তার খেয়াল রাখার ব্যাপার ছিল। আহ পুরো বিষয়টা আপনি কেমন দেখছেন একটু একটা দুই।
ধন্যবাদ পূর্ণিয়া, আপনাকে সালাম জানাই, সালাম আলাইকুম। সেই সঙ্গে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে আমার সালাম, সালাম আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সবচেয়ে বড় কথা নিরাপদে থাকবেন। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরটা অনেকটা স্বাধীন একটি রাষ্ট্রের একটা অংশ। এখানে অনেক মানুষই অনেক কিছু করতে পারে, স্বাধীনভাবে যা কিছু চায় করতে পারে। এই বিষয়টি তো প্রত্যাশিত ছিল যে ধরনের একটা ঘটনা ঘটতে পারে। আমরা অতীতেও দেখেছি বিভিন্ন সময়ে বাংলাদেশের সরকার প্রধানরা যতবারই নিউ ইয়র্কে গিয়েছেন, জাতিসংঘের মিটিংয়ে গিয়েছেন, সেখানে কিছু না কিছু ধরনের বিড়ম্বনার শিকার হয়েছেন। আমরা কিন্তু প্রতিবারই এটা নিন্দা জানিয়ে আসছি, বলছি বিদেশের মাটিতে তোমরা এগুলো কেন করো। আমি আজকেও বৈষম্য ছাত্র আন্দোলনের একজন বীর যোদ্ধা, একজন হিরোকে এভাবে ডিম মারাটাকে আমি নিন্দা ঘোষণা, নিন্দা প্রকাশ করছি, ক্ষোভ প্রকাশ করছি এবং তীব্র ভাষায় এর প্রতিবাদ জানাচ্ছি।
এটা আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগ বা তার কর্মীরা যে এখনো রাজনীতির পরিপক্ক না, বা তারা এন্টি পলিটিক্স করে, তারা প্রয়োজনীয় রাজনীতি করতে পারে না, করতে জানে না, তারা সবসময় হুমজিক্যাল বা হঠকারী রাজনীতি করে, তারই আরেকটি প্রমাণ তারা রাখলো এই আক্তারের গায়ে পিঠে ডিম মেরে। আক্তার তো একজন জাতীয় হিরো, তার নেতৃত্বে এই দেশে বৈষম্য ছাত্র আন্দোলন হয়েছে, একটা সরকারের পতন হয়েছে। এখানে ছাত্র বা যুবলীগ বা আওয়ামী লীগের কেউ ডিম মেরে প্রমাণ করলো যে তারা এখনো তাদের অপরাধ, তাদের ভুল, তাদের পরাজয়, গত পনেরো বছরে তারা যে বাংলাদেশের মানুষকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, সে অপরাধ বোধ তাদের মধ্যে এখনো নাই। আক্তারের গায়ে ডিম মারা মানে হলো সারা বাংলাদেশের জনগণের পিঠে ডিম মারা হলো। জনগণ এটা ভুলবে না। এটা আওয়ামী লীগের নেগেটিভ পলিটিক্স হলো। আমি ডিম মারাটাকে বিদেশের মাটিতে কোনো অবস্থাতেই মেনে নিই নাই, কিন্তু আক্তারের পিছনে ডিম মেরে তারা এই বৈষম্যবিরোধী বিপ্লবের প্রতি তারা চ্যালেঞ্জ ছুড়ে দিল। চ্যালেঞ্জটা তো তাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আগামীতে কি এই ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের লোকেরা ঢাকার মাটিতে নিরাপদে চলতে পারবে? এই বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেরা কি তারা এই নিরাপদে চলতে দিবে? কাজে আমি মনে করি তাদের এই কাজটা অত্যন্ত হঠকারী হয়েছে, নিন্দনীয় হয়েছে এবং এটা সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করেছে। তারা ডিম মারে প্রতিবাদ করতে যদি তারা চেয়েছিল, তাদের উচিত ছিল অন্তত পক্ষে ডক্টর ইউনূস বা তার যে সরকারি বহর গিয়েছিল, যারা তার সঙ্গে গিয়েছিল, তার বিশেষ করে মুর্তজা গাড়িতে মারতে পারতো, মুর্তজা ওয়াশিংটনে ঘুরে বেড়াচ্ছে, তাকে মারতে পারতো, বা তার যে বেনিফিশিয়ারি, তার উপদেষ্টা, তাদেরও মারতে পারতো, বা তাদের যে তথ্য বহর গিয়েছিল, যে প্রেস সেক্রেটারি, তারও মারতে পারতো। এবং সেটাই মানুষ ভালোভাবে নিত, সঙ্গতভাবে নিত। যাই হোক, আমি অত্যন্ত মর্মাহত, দুঃখিত যে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের একজন বীর নেতার পিছনে করেছে। এটা শুধু নিন্দনীয় নয়, এটা অত্যন্ত ঘৃণিত কাজ হয়েছে। আমি এটাকে কোনো অবস্থাতে সমর্থন করতে পারি না। এবং আমাদের এইভাবেই আমাদের বিদেশের মাটিতে আমাদেরকে হাওয়া করার অধিকার কারণ নাই। আজকে নাহিদ একটা প্রেস কনফারেন্স করে সরকারকে এর জন্য দায়ী করেছে। আমি নাহিদের বক্তব্যের সঙ্গে শতভাগ একমত। এটি সরকারের চরম ব্যর্থতা। সরকার তার বহরকে যারা দাওয়াত দিয়ে নিয়ে গেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। এটা সরকারের চরম ব্যর্থতা। এবং আমি মনে করি অনতিবিলম্বে দুজন লোককে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া উচিত। একজন হলো জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি যিনি আছেন, তাকে অবিলম্বে প্রত্যাহার করা হোক। সেই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে যে রাষ্ট্রদূত আছে বাংলাদেশের, তাকেও অবিলম্বে প্রত্যাহার করা হোক। এটি তাদের চরম ব্যর্থতা। যারা তারা বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের জাতীয় বীরদেরকে নিরাপত্তা বা তাদের সম্মান নিশ্চিত করতে পারে নাই। এটা ওই দুই ভদ্রলোকের চরম ব্যর্থতা। কাজে আমি অনতিবিলম্বে এই দুইজন লোককে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং জাতিসংঘ থেকে প্রত্যাহার করে নিয়ে আসার জন্য আমি সদস্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো এবং আমি এনসিপি কেও বলবো, তারাও স্পষ্ট করা উচিত, তাদেরও স্পষ্ট করে বলতে হবে এই লোকগুলাকে ফিরে নিয়ে আসতে হবে, মুর্তজাকে অবিলম্বে প্রত্যাহার করে নিয়ে আসতে হবে। এই মুর্তজাই তো উস্কানি দিয়েছে, তার বক্তব্যতে উস্কানি পেয়ে এই ডিমটা দেওয়া হয়েছে। লাস্ট টাইম এসে বলছে যে গাড়িতে মারতে পারে নাই, অন্য গাড়িতে মেরেছে। তারপরে মারাটা অন্যায় ছিল না তার কথায়, তো জায়গা মতো টার্গেট মারতে পারে নাই, তাই সে আজকে প্রলুব্ধ করেছে আমার এই ছাত্র নেতাকে, আমার এই এনসিপি নতুন নেতাকে পিছনে ডিম মারার জন্য। এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে না। কাজে আমি এই দুটোর জন্য স্থায়ী প্রতিনিধি, জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূতকে সরাসরি দায়ী করছি, তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করে নিয়ে আসা হোক। এটা আমার দাবি, আমি মনে করি জনগণের দাবি, আমার মনে হয় এনসিপির দাবি করা উচিত এবং সকল রাজনৈতিক দলগুলোর দাবি করা উচিত। নাহলে এগুলা কারো দায় দায়িত্ব নেবেন না, কাউকে দায়ী করবেন না, এটা তো হইতে পারে না। ব্যর্থতাকে তো মেনে নেওয়া যেতে পারে না। যিনি যেখানে যেভাবে ব্যর্থ হোক না কেন, তার ব্যর্থতার মূল্য তাকে দিতে হবেই। এটি যদি প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে ব্যর্থতাটা সরিতে রূপান্তরিত হবে। সবাই ব্যর্থ হয়ে বলবে সরি, বাস ফিনিশ। এখানে সরির কোনো সুযোগ নাই।
আক্তার ভাই, আমি আমি একটু
জাতিকে অপমান করা হচ্ছে, এখানে শুধু আক্তারকে অপমান করা হয় নাই, সমগ্র বাংলাদেশের মানুষকে, মুক্তিকামী বাংলাদেশি মানুষদেরকে অপমান করা হয়েছে। কাজে এটা সহজভাবে মেনে নেওয়া যায় না, কারো নেওয়া উচিত নয়। আমি বলবো এই জন্য বাংলাদেশের তীব্র আরেকটি আন্দোলন গড়ে তোলা উচিত। যেই শক্তি বা যে অপশক্তি কাজগুলো করেছে তাদের বিরুদ্ধে আরো তীব্র অবস্থান নেওয়া উচিত বাংলাদেশের জনগণকে। আমি এটাকে, এই আক্তারের পিঠে ডিম মারাকে আমি মনে করি বাংলাদেশের জনগণের পিঠে ডিম মারা হয়েছে। আমি সেইভাবে এটাকে দেখি, সেই জন্য আমি এটাকে নিন্দা জানাই, তীব্র ক্ষোভ জানাই এবং প্রতিবাদ জানাই।
তবে আমি আপনাকে একটু একটু স্মরণ করিয়ে দিই, বা আপনি তখন আপনি দেখতেন কিনা আমাদের পূর্ণিয়ার খোঁজ যেই ইউটিউব চ্যানেল পেজ, আমি বরাবর আওয়ামী লীগ সরকারের সময় যখন শেখ হাসিনা বাইরে গেলে পরে ওগুলো অন্য টাইপের বিক্ষোভ হতো, যে আমাদের দেশের অভ্যন্তরীণ এগুলো নিয়ে বাইরে আমাদের নাক কাটাটা একেবারেই ঠিক না। এখন আমি এই কথাই বলি, আমি এই যখন এই ট্যুরের প্রসঙ্গ উঠছে বা আহ মাহফুজের উপরে ডিম মারার ব্যাপার উঠছে, তখন আমি বলছি যে এটা কোনো অর্থেই ঠিক না। ঠিক আছে, আমাদের দেশে আমাদের মধ্যেই থাকুক। দেখেন, মর্নিং শোজ the day একটা কথা বলে, যে অবস্থা দেখলাম নিউ ইয়র্কে, একদিকে জ্যাকসন হাইটসে তারা বিএনপি আওয়ামী লীগ মারামারি করলো, পুলিশ গিয়ে থামাইলো, এয়ারপোর্টে এই ঘটনা ঘটলো, থাকবে আরো প্রায় সপ্তাহ দশ দিন। সামনে কি আরো খারাপ কোনো লক্ষণ দেখা যায়, নাকি এই ঘটনার মধ্যে দিয়ে সরকার বোধহয় গুছিয়ে গেছে এখন কঠোরভাবে, নাকি বিএনপি জামাত সমস্ত শক্তি নিয়ে আবার আহ আমেরিকাতে নামবে? আপনার কি মনে হয় কোন দিক যাবে সামনে, কি আরো কিছু খারাপ অপেক্ষা করছে?
আমেরিকাতে নেমে আমেরিকা থেকে মাসুল দেখায় লাভ কি? আমেরিকানদের তো কোনো প্রভাব, বাংলাদেশের যত আমেরিকান আমেরিকা বাস করে তাদের তো ন্যূনতম প্রভাব বাংলাদেশের রাজনীতিতে নাই। অনেক বড় বড় সাহেবরা আমেরিকাতে বাস করে, বড় বড় ইংরেজি কথা বলে, নেতাদের উপরে প্রভাব থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মাটিতে তাদের কারো কোনো প্রভাব নাই। এই পর্যন্ত আমাকে দেখান তো বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, বিএনপি সভাপতি সেক্রেটারি বলেন, বা জামাতের বলেন, বা অন্য পার্টির বলেন, তাদের কোন স্থান এমনকি তাদের নিজেদের গ্রামে আছে কিনা, তাদের গ্রামের মানুষ তাদেরকে মানে কিনা, তাদের গ্রামের মানুষ তাদের সম্মান করে কিনা, ঢাকা শহর বাংলাদেশ বাদ দেন। হ্যাঁ, তারা কিছু নেতাদের কাছে গিয়ে নগদ নগদ ডলার দিতে পারে, উপহারের নামে বিভিন্ন ডলার দেয়, বা এই যে বিদেশে গেছে নেতাদের ক্ষয় খরচ এই সেই আসার সময় উপটোকন দিয়ে দিবে, এই জন্য নেতাদের কাছে ওরা খুব প্রিয়। এবং বাংলাদেশে আসতে পারে তারা সরাসরি নেতাদের বাড়িতে যেতে পারে, কারণ বিভিন্ন ধরনের উপটোকন নিয়ে যায়, তখন নেতাদের পিএসরা তাদেরকে খুব আদর আপ্যায়ন করে নিয়ে যায়। আমি তো এরকম অনেকগুলা কেস জানি এবং নিজের চোখে দেখেছি যে কিভাবে বিদেশ থেকে এসে আমাদের বিভিন্ন নেতাদের বাড়িতে যায় এবং পিএসরা কিভাবে গেটে দাঁড়িয়ে থাকে, এবং সেই উপহারের আবার তিনটা ভাগ করা থাকে। একটা ভাগ পিএস আগে রেখে দেয় গেটে, আরেকটা ভাগ যে সমস্ত বাসার যে ওই চাকর বাকর বা অন্যান্য আছে তারা একটা রেখে দেয়, তারপরে আরেকটা ভাগ গিয়ে ওই যিনি যার দেখা করতে গেছে নেতাদের তাদেরকে দেওয়া হয়। এটা তো পুরোনো প্র্যাকটিস দেখে আসতেছি। কিন্তু ওই বিদেশে আমেরিকাতে থাইকা, লন্ডনে থাইকা, বিভিন্ন দেশে থাইকা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব মানে হলো কতগুলো টাউটদের কাছে কিছু পয়সা পাঠায়, সে টাউটরা কতগুলো ব্যানার পোস্টার বানায় গাছে লটকে রাখে, বিভিন্ন নেতাদেরকে গাছে লটকে রাখে, এইগুলা হয়। কিন্তু তাদের প্রভাবে একটি ভোট চলে, একটি মানুষ ঘর থেকে বেরিয়ে আসে, এরকম কোন নজির পাবেন না। তারা বাংলাদেশের নির্বাচনে এসে মেম্বারও হতে পারবে না, এমপি হওয়া তো অনেক দূরের কথা।
হয়তো নমিনেশনটা কিনতে পারবে অনেক টাকা দিয়ে, হয়তো নমিনেশনটা কিনে এনে বাংলাদেশে কতদিন হাম্বি তাম্বি করতে পারবে, কিন্তু নির্বাচনে জয়লাভ করা সুদূর পরাহত ভাই সাহেব, এখনো সুদূর পরাহত। এই জনগণ মানুষকে চিনে, জনগণ আমাদেরকে চিনে, আমাদেরকে চিনতে জনগণ কখনোই ভুল করে না। কাজে যদি সুষ্ঠু নির্বাচন হয়, সঠিক নির্বাচন হয়, তাহলে জনগণ দেখায়া দিবে জনগণ কাদেরকে পছন্দ করে, কাদেরকে ভোট দেয়। অতীত আমরা দেখেছি। কাজে আজকে আমেরিকাতে বসে আর নেতাদেরকে ইমপ্রেস করার জন্য যারা রাজনীতি করে, আজকে যে ছেলেটা ডিম মেরেছে সেই ছেলেটা হয়তো শেখ হাসিনার কাছে অত্যন্ত প্রিয় হয়ে গেছে সাময়িকভাবে, কিন্তু আমি লিখে দিতে পারি শেখ হাসিনা যদি আরেকবার ক্ষমতায় আসে ওকে তার পাশেও আসতে দিবে না, ওকে তার কাছেও আসতে দিবে না। আমরা এরকম অনেক নেতা দেখেছি অতীতে, তার রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইছে, আমরা দেখেছি। এইগুলা খারাপ ছিল, এগুলার জন্যই তো দেশে আইন শৃঙ্খলার অবনতি হয়, এদের জন্য তো গুম খুনের মতো ব্যবস্থা হয়। এই সমস্ত লোকদেরকে ধরার জন্য তো আজকে জ্যাকসন হাইটে পুলিশ, আমেরিকান পুলিশ যেভাবে আমাদের উপরে চড়াও হয়েছে, লজ্জা লাগে। বাংলাদেশের পুলিশ যদি এভাবে চড়াও হইতো, আজকে তো মানবতা বিরোধী কথা বলতেন, মানবতা লঙ্ঘিত হচ্ছে, পুলিশ অন্যায় কাজ করতেছে। কিন্তু আমেরিকার জ্যাকসন হাইটে আমরা যে ছবিগুলো দেখলাম, তাতে আমেরিকান পুলিশরা যে ব্যবহার করেছে, এটা থেকে মানবতা লঙ্ঘিত হয় নাই? এটা কি বাঙালিদের প্রতি অত্যাচার, অনাচার, অবিচার করা হয় নাই? একটি অপরাধীকে ধরতে গিয়ে সবাইকে ধাক্কাধাক্কি করা আমেরিকান পুলিশ দেখে শোভা পেয়েছে? কিন্তু আমেরিকান পুলিশ তো সেটা করেছে। কাজেই বাংলাদেশেও এরা আগামী দিনে এরকম একটা সরকারকে কঠিন হওয়ার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। হয়তো সঠিক সরকারকে দেশ বাঁচাইতে হলে, মানুষকে বাঁচাইতে হলে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হলে সরকারকে অবশ্যই কঠোর হইতে হবে। সরকারের বুলেট থেকে গোলাপ ফুল বাইর করার পরিবর্তে গরম লাল বুলেট বের হতে হবে, তাহলেই দেশের পুলিশ কার্যকর হবে, আইন শৃঙ্খলা নিয়মের মধ্যে আসবে, মান্যতা আসবে এবং সরকার কার্যকর হবে। এছাড়া সরকারকে কার্যকর করার কোনো সুযোগ আমি দেখতে পাই না।
ডাক্তার ভাই, একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আমার কাছে মনে হচ্ছে যে এটা রাজনীতির জন্য কি বড় কোনো টার্নিং ইঙ্গিত দিচ্ছে কিনা। আপনি অনেকবার বলেছেন যে আওয়ামী লীগ ফিরবে, কোনো না কোনো ভাবে আওয়ামী লীগ ফিরবে, আজ হোক দশ বছর পরে হোক, যখনই হোক ফিরবে। কিন্তু মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য, একটা না তিনি তিনটা কথা বলছে। একটা হচ্ছে জামাত তাদের কাছে ত্রিশটা সিট চাইছিল, এটা বিএনপি রাজি হয় নাই বলে এখন পিআর এর নামে প্রেশার দিচ্ছে। তার চেয়ে যেটা আরো আলোচিত হচ্ছে যে তিনি মনে করেন যে আওয়ামী লীগ যে কাজ করেছে বিএনপি ছাড়া নির্বাচন, তিনি এটা ঠিক মনে করেন না। তিনি মনে করেন নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি থাকা উচিত, থাকতে পারে। আর তৃতীয়ত হচ্ছে তিনি বলেছেন যে ভারত আমাদের সাংঘাতিক বন্ধু, আহ ভারতের সাথে আমাদের সম্পর্কের আহ প্রয়োজনীয়তা আছে, জোরদার প্রয়োজনীয়তা আছে, যেটা আবার জামাত বলছে বা এনসিপি বিএনপি যদি ভারতের দিকে ঝুঁকে পড়ে, বিএনপিকে নিয়ে আমাদের নতুন করে ভাবতে হবে। এই সার্বিক বিষয় কি বাংলাদেশের রাজনীতির সামনে কোনো টার্নিং কিছু দেখা যাচ্ছে, নাকি এটা এগুলো কোনো রাজনৈতিক বক্তব্য শুধু?
আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব সাহেবের বক্তব্যের উপরে এখন কোনো মন্তব্য করা আমার জন্য সঠিক হবে না এবং আমি একটা নতুন বিতর্ক সৃষ্টি করতে চাই না। কারণ আমি মনে করি যে উনি যে কথাটা বলেছেন ওনার দায় দায়িত্ব নিয়ে বলেছেন এবং ওনাকে আমার দলের নেতা আছে, দেশনেতা দেশমাতা খালেদা জিয়া আছেন এখনো বেঁচে, তার উপরে আমাদের দেশনেতা তারেক রহমান সাহেব আছেন, ওনারা নিশ্চয়ই বিষয়টি দেখবেন, নিশ্চয়ই ওনাদের অনুমতি নিয়ে, ওনাদের সম্মতিতেই বা ওনাদের মানে কি বলে এটাকে, নজরে নজর নিয়ে নজর নিয়ে এনেই কথাটা বলেছেন।
কনসার্নিং
এর দায় দায়িত্ব অবশ্যই ওনার এবং উনি মহাসচিব সাহেব যেটাকে ভালো মনে করেছেন, সঠিক মনে করেছেন, সেটা অবশ্যই আহ সঠিক বলে আমি মনে করি। এই মুহূর্তে আমি ওনার সঙ্গে বিতর্কে যাব না। তবে আমি একটি কথা বিনয়ের সঙ্গে বলতে চাই, সেটি হচ্ছে বিএনপিকে আরো অনেক বেশি বিনয়ী হতে হবে। আগামী নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করতে চায় এবং নির্বাচনের ফলাফলকে যদি বিএনপির পক্ষে আনতে চায়, তাহলে বিএনপিকে আরো সতর্কভাবে পদক্ষেপ নিতে হবে। এই মুহূর্তে বিএনপিকে কোনো অবস্থাতে এনসিপি, জামাত বা ইসলামিক ঐক্যজোট বা অন্যান্য বিরোধী দলগুলোর যারা আছে, যারা আওয়ামী লীগ বিরোধী, যারা আগেকার সাবেক সরকার আওয়ামী সরকারের বিরোধী, তাদের অনুককে কোনো প্রকার প্রভাব পড়ে এই ধরনের বক্তব্য বিএনপির পক্ষ থেকে বলাটা পাপ হবে, বিএনপির জন্য অত্যন্ত ক্ষতিকর হবে, বিএনপির জন্য অত্যন্ত সর্বনাশ বয়ে আনবে। তাদের কোনো বক্তব্যতে জামাত বা এনসিপি বা ইসলামী ঐক্য জোট বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আছে, এবি পার্টি আছে, তাদের কোনো কর্মের সমালোচনা করা উচিত হবে না, বরঞ্চ তাদের বক্তব্যকে শোনার মতো, ধারণ করার মতো, গ্রহণ করার মতো মাধুর্য, সহনশীলতা বিএনপিকে দেখাতে হবে। কারণ বিএনপিকে প্রমাণ করতে হবে আগামীতে নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে তাহলে বিএনপি আওয়ামী লীগের বি টিম হবে না। যেই পথ ধরে আওয়ামী লীগ হেঁটেছিল সেই পথ ধরে বিএনপি হাঁটবে না। তারেক রহমান সাহেব যে কথাগুলো বলেছেন যে সবাইকে নিয়ে সরকার গঠন করবে, ওই বক্তব্যের মধ্যে ফিরে যেতে হবে, ওই বক্তব্যে থাকতে হবে। সবাইকে এমন একটি ধারণা সুস্পষ্ট দিতে হবে, বিশ্বাস করাতে হবে যে বিএনপি যা বলে তা স্বীকার করে, তা মেনে নেয়। বিএনপি যে বলেছে সবাইকে নিয়ে সরকার গঠন করবে, বাংলাদেশের এই বিরোধী রাজনীতির অবসান ঘটিয়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে আগামী দিক সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মানসিকতা, এটা বিএনপিকে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ বিএনপি বলেছে যে আমরা সবাই মিলে কাজ করব একসঙ্গে, এখানে বিরোধিতা নয়। কাজে আজকে নির্বাচনে যে জয়লাভ করুক না কেন, জয়লাভ একজন কেউ না কেউ করবে, কিন্তু জয়লাভ করা মানে এই না যে বিরোধী দল বিরোধী দলে চলে যাবে, যারা ব্যর্থ হয়ে গেছে, ফেল হয়ে গেছে, তারা রাজনীতিতে আসতে পারবে না, এটা ঠিক না। তারেক রহমান সাহেবের যে পলিটিক্স নিয়েছেন, আমি সেটাকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং একশো ভাগ সমর্থন করি। যিনি বারবার বলেছেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে সকল রাজনৈতিক দলকে নিয়ে, আওয়ামী লীগ, জামাত এগুলোকে বাদ দিয়ে, আওয়ামী লীগ বিরোধী শিবিরে যারা আছে সবাইকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করে উনি দেশটি অত্যন্ত ঐক্যমতের ভিত্তিতে পরিচালিত করবেন। এটা অত্যন্ত শুভ লক্ষণ, অত্যন্ত শুভ সংবাদ এবং এইটিকেই আমার বিএনপি সকল নেতা কর্মীদের ফলো করা উচিত, এই আদর্শকে ফলো করা উচিত। আমিও প্রায় দেখতেছি টেলিভিশনে ইভেন পাতি নাতি নেতারাও আজকাল বিভিন্নভাবে জামাতকে আহ সমালোচনা করছে। এই আমি কিন্তু একানব্বই সন থেকে জামাতের সমালোচনা করে আসতেছি, আমি বলে আসতেছি জামাতের ফাঁদে পা দেওয়া বিএনপি ঠিক হবে না, শেষ পর্যায়ে বিএনপি সর্বনাশ হবে বলে আসতেছি। কিন্তু আজকে আমি একশো আশি ডিগ্রি ইউটার্ন নিয়ে বলছি, আজকে জামাত বিএনপি সবচেয়ে ভালো বন্ধু, আজকে এনসিপি বা বিএনপি সবচেয়ে কাছের বন্ধু, আজকে আমি অত্যন্ত ব্যর্থভাবে বলতেছি ইসলামী ঐক্যজোট বিএনপির একজন অত্যন্ত শুভাকাঙ্ক্ষী বন্ধু। তাদেরকে সবাইকে নিয়ে দেশ গড়ার আন্দোলন নামতে হবে, সবাইকে নিয়ে নির্বাচনে নামতে হবে। নির্বাচনে কেউ জয়ী হবে, কেউ পরাজিত হবে, কেউ একশো সিট পাবে, কেউ দুইশো সিট পাবে, কেউ পঞ্চাশ সিট পাবে। সেই জন্য কেউ সরকারে থাকবে, কেউ বিরোধী দল থাকবে। এই চিন্তা থেকে তারেক রহমান সাহেব যে আহ্বান জানিয়েছে সবাইকে নিয়ে সরকার গঠন করবে, আমি মনে করি বিএনপি রাজনীতি হওয়া উচিত এই ঐক্যমতের সরকার প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য আমি মহাসচিবের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনি দলের মহাসচিব, আপনার কথাই মানে দলের কথা, আপনি যা বলবেন তাই দলের জন্য শিরোধার্য। আপনি হবেন আগামী দিনে আমাদের মানে সব সবচেয়ে বড় মন্ত্রণাদাতা।
বড় মন্ত্রণাদাতা।
কাজে আপনি আপনি সঠিক অ্যাডভাইস করবেন, সঠিক ধারণা দিবেন।
কাজে আপনি আপনি সঠিক অ্যাডভাইস করবেন, সঠিক ধারণা দিবেন।
মহাসচিব হিসেবে আপনি আমার দলীয় চেয়ারপারসনকে, দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে সঠিক গাইড করবেন এবং আপনি গাইড করে আসতেছেন।
মহাসচিব হিসেবে আপনি আমার দলীয় চেয়ারপারসনকে, দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে সঠিক গাইড করবেন। আপনি গাইড করে আসতেছেন।
গত পনেরো বছর আপনার ত্যাগ তিতিক্ষা অবিস্মরণীয়, আমরা এটাকে সম্মান করি, শ্রদ্ধা করি।
পনেরো বছর আপনার ত্যাগ তিতিক্ষা অবিস্মরণীয়। আমরা এটাকে সম্মান করি, শ্রদ্ধা করি।
আপনার এই অবস্থানটাকে ধরে রাখবেন এবং আপনার সঙ্গে যারা আছেন, আপনাদের স্থায়ী কমিটির সদস্য আছেন, বিভিন্ন যারা নির্বাহী কর্মকর্তা আছেন, জেলা পর্যায়ে নেতারা আছেন, তাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ,
আপনার এই অবস্থানটাকে ধরে রাখবেন এবং আপনার সঙ্গে যারা আছেন, আপনাদের স্থায়ী কমিটির সদস্য আছেন, বিভিন্ন যারা নির্বাহী কর্মকর্তা আছেন, জেলা পর্যায়ে নেতারা আছেন, তাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ,
আমি জানি আমি যখন যে বক্তব্য আপনাদের কাছে দেই তার বিনিময়ে হয়তো আমি বহিষ্কার হই, আবার নতুন করে হয়তো বহিষ্কারের সুযোগ নাই, তবুও বিনয়ের সঙ্গে বলছি, তবুও বিনীতভাবে করজোড়ে বলছি, অন্য দলকে এইভাবে প্রকাশ্যে সমালোচনা করার পথ থেকে সরে আছেন। আপনার সঙ্গে সবাই একমত হতে হবে এমন কোনো অর্থ নাই, এমন কোনো মানে হতে পারে না। পরম সহিষ্ণুতা দেখান আপনি। আপনি বড় রাজনৈতিক দল, আপনি অন্যান্য রাজনৈতিক দলের বক্তব্য শোনার এবং সেগুলা বাস্তবায়ন করার সুযোগ দেওয়া আপনারই প্রধানতম দায়িত্ব হয়ে দাঁড়ায়। কেউ আপনার সঙ্গে একমত না হলেই তার বিরোধিতা করবেন, তাকে গালাগালি করবেন, তাকে বের করে দিবেন, দল থেকে বের করে দিবেন। ইতিমধ্যে বিএনপি থেকে হাজার হাজার ত্যাগী নেতা কর্মী, নিবেদিত কর্মীদেরকে আপনি বিভিন্ন দোষে বের করে দিয়েছেন। আপনি যদি এইভাবে সামনের দিকে এগিয়ে যান তাহলে যে সর্বনাশটা হবে সেই সর্বনাশটা তো আপনাদের হবে। আমি তো ক্ষমতায় যাব না, আমি তো নির্বাচন করব না, আমি তো নমিনেশনের জন্য আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করব না, আমি তো নির্বাচন করার মতো বয়স আমার নাই, ইচ্ছা আমার নাই, কিন্তু আমি একজন ক্ষুদ্র রাজনীতিবিদ হিসাবে আপনাদের সকল কার্যক্রম নিয়ে সুষ্ঠু আলোচনা, সমালোচনা, গঠনমূলক পর্যালোচনা করতে পারি, করতে পারবো, ইনশাল্লাহ অব্যাহত রাখবো। কিন্তু আপনারা দয়া করে বিরোধী দলের প্রতি এই ধরনের নেতিবাচক মনোভাব পরিহার করেন। আওয়ামী লীগ বিরোধী দলকে সহ্য করতে পারে নাই বলেই আজকে আওয়ামী লীগের এই পরিণত হয়েছে। আমি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ব্যক্তিগত দেখা করে এই কথাগুলো বলেছি যে আপনি বিরোধী দলের সঙ্গে বসেন, কথা বলেন, তাদের কথা শুনতে না চাইলেও তাদের কথা শোনার জন্য এক কাপ চা খাওয়ান, চা খাওয়ায় বলেন আপনার কথা শুনলাম, আমি চেষ্টা করব কিছু করতে পারি কিনা, যদি কিছু নাও করতে পারি আপনাদের সহানুভূতি চাই, আপনাদের সহযোগিতা চাই, আমরা চলেন একসঙ্গে কাজ করি। আমি এই কথাটা স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি, উনি তো মৃত না, বেঁচে আছে, উনি জিজ্ঞাসা করেন দিল্লিতে আছে, আমি বলেছি কিনা। আজকেও আমি বিএনপি নেতা কর্মীদেরকে বলবো, নেতৃত্ব বলবো, প্লিজ বিরোধীদের সঙ্গে বসার চেষ্টা করেন, বিরোধী দলকে ডাকার চেষ্টা করেন, তাদেরকে আপনার পাশে এসে দাঁড় করান, বিরোধীদের কাছে যাওয়ার অভ্যাস করেন। আপনারা বাংলাদেশের এমন লাখ বাহাদুর হয়ে গেছেন না যে সবাই আপনাদের কাছে দাঁড়াবে।
মানে সেটা কি আওয়ামী লীগ, সেটা কি আওয়ামী লীগ সহ, আওয়ামী লীগ সহ, আওয়ামী লীগ সহ?
আরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো কোনো অপ্রাসঙ্গিক রে ভাই, আওয়ামী লীগ কেন? আওয়ামী লীগ সম্পূর্ণ অপ্রাসঙ্গিক ফর ফিউ ইয়ার্স।
আমি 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 বিষয়টা তুলেছিলাম, মহাসচিব বলেছেন তিনি আওয়ামী লীগকেও চান, তিনি আওয়ামী লীগকেও চান, এটা বলেছেন।
কয়েক বছরের জন্য কয়েক বছরের জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা তার অ্যালাইডরা বাংলাদেশের রাজনীতি অপ্রাসঙ্গিক।
তাদের সঙ্গে আলোচনার কোনো প্রেক্ষাপট নাই, কোনো প্রয়োজন নাই।
তাহলে বিষয়টা সেইটাই,
যারা করতে চায়, আর যারা করতে চায় তারা তাদের উদ্দেশ্য ভালো না। আমি জানি না কে করতে চায়, আমি শুনি নাই, তবে আমি মনে করি যারা এই মুহূর্তে আওয়ামী লীগকে টেনে আনতে চায়, জাতীয় পার্টি টেনে চায়, তাদের উদ্দেশ্য ভালো না। তারা দেশটাকে বিভীষণ।
মহাসচিবই কিন্তু বলেছেন, মহাসচিবই বলেছেন যে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে থাকুক এটা চান।
আমার মনে হয় না উনি যে কথাটা বলছেন এর অর্থ এই। উনি বলেছেন আমরা চেয়েছিলাম, উনি তো বলেন না আসা উচিত, উনার অবস্থান ছিল, উনি তো বলেন না যে তাদের আনা উচিত, তাদের সব করা উচিত। উনি বলছেন আমাদের অবস্থান ছিল আমরা সবাইকে মিলে করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আপনারা সবাই মানেন নাই তা আমরা আপনাদের সঙ্গে আছি, কিন্তু আপনারা নির্বাচনটা বানচাল করবেন না, আপনাদের নির্বাচনটাকে বিতর্কিত করবেন না, বিলম্বিত করবেন না। উনার কথা বলার উদ্দেশ্য হলো এই যে আপনারা আওয়ামী লীগের বিরোধিতা করেছিলেন, আমরা বড় রাজনৈতিক দল হিসাবে বিএনপি আওয়ামী লীগকে অস্বীকার করে নাই, জাতীয় পার্টি অস্বীকার করে নাই, কারণ তারও তো আন্তর্জাতিক রাজনীতিতে কমিটমেন্ট আছে, তাকেও তো ইনক্লুসিভ রাজনীতির একটা চরিত্র বিশ্বে দেখাতে হবে। সেই প্রেক্ষিতে হয়তো উনি বলেছেন যে আমরা তো চেয়েছিলাম তারা আসুক, কিন্তু আপনারা চান নাই বলে আপনাদের সঙ্গে আমরা আসছি, কিন্তু আসছি এই জন্য একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কাজে আপনারা এখন বিভিন্ন বাহানা করে বিভিন্ন ছল ছাতুরিতে নির্বাচনটাকে বিলম্বিত করেন না, এটাকে বিঘ্নিত করেন না। এই কথাটাই হয়তো আমার মহাসচিব বলতে চেয়েছে। আমি মনে করি উনার বক্তব্যের স্পিরিটটা হলো এই, এই স্পিরিটটাকে আমি সমর্থন করি, এই স্পিরিটে উনি বলেছেন বলে আমি মনে করি। পাশাপাশি ওয়ার্নিং হিসেবে আপনাকে বললাম যে এর বাইরে আমাদের যাওয়ার সুযোগ নাই। আমি আমার নেতা কর্মীদেরকে বললাম এর বাইরে কেউ না যাক, এটা আমি বলে দিলাম। কিন্তু আমি আমার মহাসচিবের বক্তব্যের রাইট স্পিরিটটা আমি আপনার সামনে তুলে ধরলাম। এটাই মহাসচিবের বক্তব্যের স্পিরিট। আমার মনে হয় তারেক রহমান সাহেব এটাই বলে দিয়েছেন এবং দেশমাতা খালেদা জিয়া বলেছেন যে আমরা তো সবাইকে নিয়ে রাজনীতি করতে চেয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগ সহযোগিতা করে নাই, জাতীয় পার্টি অতীতে সহযোগিতা করে নাই, এখন তবুও আমরা সহযোগিতা করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আপনারা সবাই চাচ্ছেন না, যেমন জামাত চাচ্ছে না, এনসিপি চাচ্ছে না, ইসলামী ঐক্যজোট চাচ্ছে না, আম জনতা পার্টি চাচ্ছে না, কি বলে ওই এবি পার্টি চাচ্ছে না, ফলে আমি আপনাদের সঙ্গে, উনি বলতে চাচ্ছেন যে আমরা আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমরা সেখান থেকে সরে আসছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। কাজে আজকে কোনো বাহানা করে নির্বাচনটাকে ব্যাহত করবেন না। এবং বিএনপি এই সরকারকেও তার সঙ্গে নিউ ইয়র্কে গিয়ে প্রমাণ করে দিয়েছেন যে সর্বাত্মক সহযোগিতা করতে আমরা রাজি, আমাদের ইগো এখানে কাজ করবে না, আমরা আমাদের রাজনৈতিক ইগো নিয়ে এখানে আসবো না। আপনি প্রধান উপদেষ্টা হিসেবে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আহ্বান জানিয়েছেন, আপনি সফর সঙ্গী করেছেন, আমরা আপনার সঙ্গে নিউ ইয়র্কে গিয়েছি, জাতিসংঘে আমরা দেখাবো বিশ্বের কাছে যে আমরা আওয়ামী ফেসিস্টদের বিরুদ্ধে বাকি সবাই ঐক্যবদ্ধ, আমরা একটা জাতীয় নির্বাচনের দিকে জায়গা চাচ্ছি, আপনারা সবাই বিশ্ববাসী আমাদেরকে সহযোগিতা করেন, সমর্থন দেন। কাজেই এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। তবে সরকারের ব্যর্থতাগুলা, এই যে ডিম মারার ব্যর্থতা, এটা হলো আমাদের স্থায়ী কমিটির যে স্থায়ী সদস্য যিনি আসেন আমাদের ওখানে স্থায়ী প্রতিনিধি নিউ ইয়র্কের, তার চরম ব্যর্থতা, চরম ব্যর্থতা মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তার চরম ব্যর্থতা, ওখানে যে প্রেস উইংয়ে যারা আছেন তাদের, এবং চরম ব্যর্থতা ওনার সঙ্গে যে সরকারি কর্মকর্তারা গিয়েছেন ওনার নিরাপত্তার জন্য যারা গিয়েছেন তাদের ব্যর্থতা, তার তথ্য এই যে বহরের ব্যর্থতা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমি আবারও আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you very much. অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।